জেনে শুনে ধর্ষককে সাপোর্ট দিচ্ছে, নিপীড়ককে সাপোর্ট দিচ্ছে।
এই যে স্বর্ণময়ীর ঘটনাটি যদি আপনি আমাকে একটু বলতেন, কি কারণে, কেন এবং কিভাবে তাকে এই মৃত্যুর মুখে পড়তে হলো, এই প্রশ্নটির উত্তর আমি আপনার কাছে চাই। এবং সেখান থেকে যে দুজন ব্যক্তির নাম এসেছে তাদের দেখুন, তারা মাত্র কিছুদিন আগেও প্রথম আলোতে খুবই আহ খুবই গুরুত্বপূর্ণ ভূমিকা দায় পালন করে এসেছেন। তারা সদ্য ঢাকা স্ট্রিম নামে একটি অনলাইন খুলেছেন, সেইখানে তাদের একজন একজন সহকর্মী না, কয়েকজন সহকর্মী যৌন নিপীড়নের অভিযোগ তুলেছেন। সেই অভিযোগ তারা তো আমলে নেয়নি, বরং প্রতিনিয়ত তাদেরকে, ওই নারীদেরকে হুমকির মধ্যে থাকতে হয়েছে। এমনকি এই ঘটনার পর অনেককে চাকরিচ্যুত করা হয়েছে। ভয়ে সেই প্রতিষ্ঠানের কেউ এখন কথাও বলতে চাচ্ছে না। সুমি খান, আপনার কাছ থেকে একটু বিস্তারিত শুনতে চাই। প্রথমে তো জানতে চাই, আমি আমি নিশ্চিত আপনি শাহনেওয়াজ এবং ইফতেখার এই দুজন কি চেনেন, যারা এই ঢাকা স্ট্রিমের মূল কারিগর।
অনেক ধন্যবাদ সুলতানা রহমান এবং যারা দেখছেন। আসলে আমার আমি সকাল থেকে এই বিষয়টা নিয়ে একটু আপসেটই ছিলাম, কারণ একটি মেয়ে আত্মহত্যা খুব সহজ ব্যাপার না, আর যৌন নিপীড়ন এর যে বিষয়গুলো
সুমি খান, আমি আপনাকে অনুরোধ করব এটিকে আত্মহত্যা না বলার জন্য, কারণ যেই যেই চাপের মধ্যে ছিলেন, মানে তিনি সত্যিই আত্মহত্যা করেছেন কিনা সেটি তদন্তের বিষয়, ময়নাতদন্তে হয়তো জানা যাবে, কিন্তু যেই ঘটনার মধ্য দিয়ে তাকে দিন কাটাতে হয়েছিল এবং বিচারহীনতার সংস্কৃতি থেকে তার তিনি মুক্তি পাননি, তিনি বিচার চেয়েও প্রত্যাখ্যাত হয়েছেন এবং উপরন্তু আরো নিপীড়িত হয়েছেন। ফলে এটিকে আমি কোনো আত্মহত্যা বলতে রাজি নই।
না, আমি বলছি কেননা হত্যা আত্মহত্যা দুটার মধ্যে তফাৎ আছে। সেমসাইড, সুইসাইড, হোমোসাইড দুটার মধ্যে আপনার হোমোসাইড হয়েছে না সুইসাইড হয়েছে। একটা আত্মহত্যা করতে গেলে তাকে যখন ট্রমার মধ্যে দিয়ে গেছে, ও যখন অভিযোগ করেছে, তাকে নিপীড়ন করেছে একটা গণমাধ্যম। আর প্রথম আলোতে এটা বহু ঘটনা আগেও অনেকবার হয়েছে, বারবার হয়েছে। প্রথম আলো নিজেরা নারীর কথা বলে, কিন্তু প্রথম আলো কর্তৃপক্ষ আমরা দুর্ভাগ্যজনকভাবে দেখেছি, আমরা আপনিও ছিলেন গণমাধ্যমে, লোচনও ছিলেন গণমাধ্যমে, আমরা দেখেছি প্রথম আলোর ভূমিকা নির্লজ্জভাবে তারা ধর্ষকের পক্ষ নেয়। এবারও তাই হয়েছে এবং মেয়েটিকে আত্মহত্যার দিকে ঠেলে দিয়েছে, যেটা বাস্তবতা আমি সেটা অস্বীকার করতে পারবো না। ওকে আত্মহত্যা, হত্যা, আত্মহত্যা দুটোই, ওকে হত্যা করেছে, ও জীবন মৃত ছিল, ও নিতে পারছে না, আইওয়াশ করার মতো করে দেখাচ্ছিল, সরিয়ে দিয়েছে। এবং আপনি ওদের ঢাকা স্ট্রিমের বিবৃতি খেয়াল করেছেন কিনা আমি জানি না, সুলতানা, ওরা বিবৃতিতে দাবি করেছে যে তারা অভিযোগের পর সরিয়ে দিয়েছে এবং তারা কতটা কতটা নির্লজ্জ হলে তারা সেই বিবৃতিতে বলছে তার আত্মহত্যার সঙ্গে কোনোভাবেই অভিযুক্ত ব্যক্তি জড়িত নয়। তার মানে ওরা জেনে শুনে ধর্ষককে সাপোর্ট দিচ্ছে, নিপীড়ককে সাপোর্ট দিচ্ছে। এবং এই যে কথাটা আপনি বললেন, শহীদুল, রেহনুমা, তাদের ব্যক্তিগত সম্পর্ক নিয়ে আমি কোনো প্রশ্ন তুলতে চাচ্ছি না। তাদের যে কতটা ফেক, তারা কতটা হঠকারী, কতটা দেখানো, এই যে হচ্ছে গিয়ে শহীদুলের প্রতিটা ভূমিকা দেখানো সবাই জানে। রেহনুমা এখন নারীর অধিকার প্রশ্নে তারা ধর্ষণ বিরোধী, তাদের সমাবেশ হ্যান ত্যান বহু কিছু, হ্যাঁ। এবং এই যে হঠকারী ভূমিকাটা, তিনি একজন নারী হয়ে রেহনুমা এবং দৃক, তাদের সঙ্গে সম্পৃক্ত যারা প্রথম আলোতে তারা সুবিধাভুক্ত ছিল, তাদেরকে বারবার স্পেয়ার করা হয়েছে। ধর্ষণের আপনার অভিযোগ এসছে বিভিন্ন সময়ে বিভিন্ন জনের বিরুদ্ধে, যে নারীরা অভিযোগ করেছে, হ্যাঁ, তাদেরকে বের হয়ে যেতে হয়েছে, তাদেরকে এবিউজ করেছে প্রথম আলোর ভিতর, কিন্তু উল্টো সেই নারীরা অপমানিত হয়েছে, আর যার বিরুদ্ধে আপনার অভিযোগটা আনা হয়েছে তাদেরকে তারা প্রমোশন দিয়েছে। একই ধারাবাহিকতা স্ট্রিমে, ঢাকা স্ট্রিম ইফতেখার, এবং এদের আমি আসলে আমার মনে হচ্ছে এখন যে সুলতানা, আমি আপনাকে স্যালিউট জানাই যে আপনি তাৎক্ষণিকভাবে, আপনার শরীরটা অত সুস্থ এখনো হয়নি, তারপরও আপনার অবস্থান থেকে আপনি দায়িত্বশীল ভূমিকায় একইভাবে লোচন তার কর্মক্ষেত্রে দায়িত্বশীল ভূমিকায় এসছে। কিন্তু আমার কথা হলো, আমরা কি আজকে শহীদুল, রেহনুমা তারা ধারাবাহিকভাবে ওদের এই হঠকারী ভূমিকা করে যাবে, বীর দর্পে বড় বড় কথা বলবে ওদের সিন্ডিকেটের লোকগুলো, আর বারবার তাদেরকে ছাড় দিয়ে দেয়া হবে, সেই জিনিসটা হবে নাকি নারী সাংবাদিকরা ভাববেন? ঢাকা সাংবাদিক ইউনিয়নের নারী বিষয়ক সম্পাদক হিসেবে এখনো আমি যেহেতু নির্বাচিত নারী বিষয়ক সম্পাদক, আমি মনে করি ঢাকা সাংবাদিক ইউনিয়নের পক্ষ থেকে আপনার ঢাকা রিপোর্টার্স ইউনিটির সাবেক নারী বিষয়ক সম্পাদক আমি, আমি মনে করি যে এই বিষয়গুলো নিয়ে নারীদের আমি অনেকবার এগুলো নিয়ে বারবার কথা বলেছি এবং বারবার আমি গণশত্রু হয়েছি। এমনকি আপনি জানেন আমাদের নারী সাংবাদিকদেরও অনেকে তাদেরকে সাপোর্ট দিতে চলে যায়। এই মেয়েটি সাংবাদিক, পেশাগতভাবে সাংবাদিক না, কিন্তু গণমাধ্যমের সে কর্মী, একটি গণমাধ্যমে। তাহলে গণমাধ্যমে মেয়েদেরকে যখন মনে করা যায় পড়ে পাওয়া চোদ্দ আনা, একটি মেয়ে গণমাধ্যমে আসা মানে, হ্যাঁ, এই একটি একটি ছাব্বিশ সাতাশ বছরের একটা মেয়ে, তাকে এবিউজ করছে অবলীলায় এবং করেই গেছে করেই গেছে দিনের পর দিন। একটি মেয়ে প্রথমেই অভিযোগ করার মতো মেয়ে স্বর্ণময়ী নয়, হ্যাঁ, একটি হচ্ছে গিয়ে হোম ইকোনমিক্সের ছাত্রী সে, হুম, ঢাকা বিশ্ববিদ্যালয়ের অধীনে। তাহলে সেই মেয়েটি কতটা সহ্য করলে, তারপরও সে কর্মক্ষেত্রে গেছে, তাকে সে মনে করেছে তার কথাটা শুনবে লিখিত অভিযোগ পাওয়ার পরে, তাহলে সে গণমাধ্যমেরই ওই গণমাধ্যমের বিরুদ্ধে আইনি ব্যবস্থা নেওয়া উচিত এবং মহিলা পরিষদের দায়িত্বশীল ভূমিকা থাকা উচিত আইন সালিশ কেন্দ্র থেকে শুরু করে আপনার ফাউন্ডেশন।
আ সুমি খান, সুমি খান আপনার কাছে আমি ফিরবো আবারও। আফসানা কিশোর, আমাকে যদি একটু বলতেন, দেখুন ইফতেখার মাহমুদ এবং আ আলতাফ শাহনওয়াজ, এই দুজনই গণমাধ্যমে অত্যন্ত পরিচিত। এখন তারা ঢাকা স্ট্রিম তৈরি করেছে। অভিযোগ রয়েছে যে এনসিপির অর্থায়নে এই ঢাকা স্ট্রিমটি পরিচালিত হচ্ছে। এরা জুলাই আন্দোলনে অত্যন্ত গুরুত্বপূর্ণ ভূমিকা পালন করেছে। জুলাই আন্দোলনের পরে আপনি জানেন নীলা ইসরাফিল, তারপরে সপ্তর্ষি, এরকম অসংখ্য মেয়ে কিন্তু অভিযোগ করেছে এবং একটি মেয়েও যৌন নিপীড়নের বিরুদ্ধে কিন্তু সুবিচার পায়নি, বরং ওই নারীদেরকে প্রশ্নের মুখে কাঠগড়ায় দাঁড় করানো হয়েছে। বারবার আমরা এটি দেখতে পেয়েছি। শেষ পর্যন্ত স্বর্ণময়ীকে চলেই যেতে হলো। আপনি বিষয়টি কেমন করে দেখছেন?
ধন্যবাদ সুলতানা। আমরা এই তাৎক্ষণিক লাইভে এসেছি যে স্বর্ণময়ী বিশ্বাসের মৃত্যুটা নিয়ে। আমরা যেহেতু জানি না, এটা একটা আইনি প্রক্রিয়ার মধ্য দিয়ে যেতে হয়, এটা আত্মহত্যা না হত্যা এবং আত্মহত্যায় প্ররোচনাকারী কে কে আছে সেগুলোও জানার দরকার হয়। সে কারণে আমরা সুনির্দিষ্টভাবে সব অভিযোগ সত্যিকার অর্থে আমরা যেটাকে বলি আর কি যে সাইবার অ্যাসাসিনেশন বা অনলাইনে বিচার বসানো, সেটা আমরা এই মুহূর্তে করতে পারছি না। আমরা হয়তো দর্শক শ্রোতাদের জন্য তথ্য তুলে ধরতে পারি। আপনি যেটা প্রথমে বললেন যে ঢাকা স্ট্রিম এবং বাংলা স্ট্রিম তারা এনসিপির অর্থায়নে হয়েছে। তারপরে আরো আমরা শুনতে পেয়েছি যে এখানে শুধু এনসিপির অর্থ এসেছে এরকম না, এখানে এনইডি ফান্ড যেটা আমরা বলি এবং ইউএসআইডির যে ফান্ড বলি সেগুলো এখানে যথেচ্ছ পরিমাণে এসেছে। এ ধরনের তথ্য অসমর্থিত সূত্র অনুযায়ী আছে। এখন আপনি যেটা বললেন যে যৌন নিপীড়ন, যৌন নিপীড়ন জিনিসটা সুলতানা আপনি জানেন, আমি জানি, আহ সুমি আপা জানেন। সুমি আপা অবশ্য আমাকে বলেছেন গণমাধ্যম কর্মী। আমি সত্যিকার অর্থে কখনোই গণমাধ্যম কর্মী ছিলাম না। আমি অল থ্রু হচ্ছি ব্যাংকার। আমার যেহেতু এখন সবকিছু পর্যবেক্ষণ করতে হয় এবং নারীর বিষয়ে আমরা কথা বলি, নারীর সাথে কাজ করি, সেজন্য আমরা মানবাধিকার কর্মী বলতেই নিজেদেরকে
গণমাধ্যমের সাথে ভীষণ গভীর সম্পর্ক তো লোচনের, তাই ওকে আমাদের একজন মনে হয়।
হ্যাঁ, যেটা হ্যাঁ যেটা বলছিলেন আর কি যে যৌন নিপীড়ন, এটা তো সত্যিকার অর্থে সুলতানা সবসময় দেখা যাচ্ছে যে পুরুষ তার ক্ষমতাকে দেখানোর কাজে এই জিনিসটা ব্যবহার করে। এবং আজকে যেই অভিযোগ উঠেছে আলতাফ শাহনেওয়াজ নয়নের বিরুদ্ধে, সে অভিযোগটা তো এই ক্যারেক্টার তো একদিনে তৈরি হয়নি, সে এই কাজ অল্প অল্প করে করেছে এবং যখনই কোনো প্রতিরোধের সম্মুখীন হয়নি বা তাকে বিচারের মুখোমুখি করা হয়নি এবং সে সবকিছুতে দেখা যাচ্ছে যে ছাড় পেয়েছে, তখনই সে এটা বৃহৎ আকারে এবং সর্বত্র করার মতন সাহস পেয়েছে। এখন সুমি আপা বললেন যে আমাদের নারী অধিকার কর্মীরা, তারপর নারী সাংবাদিকরা, এটা সত্যিকার অর্থে নারী অধিকার কর্মী বা নারী সাংবাদিকদের একক কোনো বিষয় নেই। এটা যার মধ্যে মনুষ্যত্ব আছে তাদের সবার জন্যই এটা বিষয়। একজন মানুষ মৃত্যুবরণ করেছেন, অস্বাভাবিকভাবে মৃত্যুবরণ করেছেন, হয় তাকে আত্মহত্যায় প্ররোচিত করা হয়েছে, অথবা আপনি যেটা বলছিলেন সম্ভাবনার কথা, যেখানে ব্যত্যয়ও ঘটতে পারে, অন্য কোনো ঘটনাও থাকতে পারে, আমরা যেটা জানি না। তো এই ধরনের ঘটনার যে শাস্তি হওয়ার কথা, আইনি প্রক্রিয়ায় যে ধরনের শাস্তি হওয়ার কথা, একটা কর্পোরেট বডিতে যখন কেউ অভিযোগ জানায় সেই অভিযোগের পরিপ্রেক্ষিতে যে তদন্ত করার কথা, সেটা সময় উপযোগী ভাবে হয়নি বিধায় কিন্তু আজকে এই পরিস্থিতির উদ্ভব হয়েছে। আমরা ঢাকা স্ট্রিমের বিবৃতি অনুযায়ী দেখলাম যে
আফসানা কিশোর, আফসানা কিশোর একই জায়গায়, একই গোত্রের, একই দর্শনের মানুষরা কেন এই ঘটনাগুলোর সঙ্গে জড়িত হচ্ছেন? ধরেন আমি যদি বলি আহ সপ্তর্ষি, তিনি তো এই দৃকেরই অংশ ছিলেন, এই গোত্রেরই অংশ ছিলেন, তিনিও কিন্তু বিচার পাননি। আপনি যদি দেখেন নীলা ইসরাফিল, তিনিও এই গোত্রের অংশ ছিলেন, বিচার পাননি। আজকে এই আলতাফ শাহনওয়াজ, ইফতেখার মাহমুদ যার সম্পাদক এই ঢাকা স্ট্রিমের, এই একই গোত্রের, একই বলয়ের, ওই একই দৃক গোষ্ঠী, তারা কেন এই যৌন নিপীড়কদের আশ্রয় প্রশ্রয় দিচ্ছে? আজকে যে বিদেশি ফান্ড এনে এই এনসিপির ফান্ড দিয়ে এই তারা গণমাধ্যম করছে, তারা কি যৌন নিপীড়কদের লালন পালনের জন্য তারা এই কাজগুলো করছে?
সুলতানা, এটা তো কি বলবো, দেখেন মানুষ কিন্তু তার স্বভাব অনুযায়ী গোত্র তৈরি করে, কাল্ট তৈরি করে আর কি। <chuckles> আপনি যদি দেখেন যে এই যে বামপন্থী, ডানপন্থী বা মধ্যমপন্থী যারাই এই কাজে একসাথে হয়েছে, তাদের কোনো ধরনের ম্যানিফেস্টোতে, কোনো ধরনের আলাপে আপনি নারীর কিন্তু কোনো সুস্পষ্ট অবস্থান দেখবেন না। নারীর প্রতি তাদের কোনো সম্মান, নারীর ক্ষমতায়নের প্রতি কোনো সুস্পষ্ট বক্তব্য আপনি কিছুই দেখবেন না। তো তাদের কাছে যৌন নিপীড়ন খুব স্বাভাবিক একটা বিষয়। তারা বলতে থাকে যে যৌন নিপীড়ন করেছে, ঠিক আছে, এটা আমরা দেখছি, এবং তারা এভাবে কিন্তু সময় ক্ষেপণ করে। নীলা ইসরাফিল বলেছে, আপনি সপ্তর্ষির কথা বললেন, বলেছে, এ ধরনের অসংখ্য অভিযোগ এসেছে। কারো কারো বিরুদ্ধে দেখা যাচ্ছে দ্বিতীয় বিয়ে, তৃতীয় বিয়ের অভিযোগও এসেছে প্রতারণামূলকভাবে। আপনি রাষ্ট্র সংস্কার আন্দোলনের আহ কায়ুম ভাইদের ওখানে ছিল দিদার, মনে হয় দিদারের বিরুদ্ধেও এ ধরনের একটা কেস এসেছে। দিদার তো এখন ভালো পোস্টেই আছে, আমি দেখেছি যে। তো তারা এই ঘটনাগুলোকে খুবই হালকাভাবে দেখে, এবং বাংলাদেশের মানুষের যেটা আপনি মনস্তত্ত্ব বললেন, সেই মনস্তত্ত্বের ভিতর থেকেই তো এরা উঠে এসেছে। তারা তো আর আলাদা করে ফেরেশতা হওয়ার কোনো সুযোগ নেই।